হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো এটা হচ্ছে আজকে একটা ফ্যামিলি ব্লগ। ফ্যামিলি ব্লগ বলতে আজকে গত 14ই মে আমার ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করছিল গত বছর। তো ডক্টর ইউনূস স্যার আসছিল, তাদেরকে সার্টিফিকেট দিয়েছে মাস্টার্সের এবং সে সমাবর্তন হয়েছিল। তো এই পাশেরটাও আমার ভাই। তো এটা হচ্ছে আমার ভাই, গত বছর মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করছে। তো ওর ক্যাপটা আমিও দিয়েছি, আমি যাইতে পারি নাই কাজের জন্য। তো ওর নাম হচ্ছে হামিদ, তো আমার ছোট, এখন বর্তমানে ঢাকা একটা বেসরকারি কোম্পানিতে জব করে। ওর জন্য দোয়া করবেন সবাই। ও সমাবর্তন উপলক্ষে তাদেরকে বই দিছে। এই বইয়ের মধ্যে চট্টগ্রামের শাটল ট্রেন এবং বিভিন্ন ডিপার্টমেন্টের ইয়ার লোগো সেট করা আছে এবং তাদের নাম সহ আছে এখানে। শাটল ট্রেনের ছবি সহ এই বইয়ের মধ্যে। তো এই মানিব্যাগও এখানে দিছিল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোগো সেট করা মানিব্যাগ এবং কলম সহ গিফট হিসেবে দিছিল ওখানে। তো এখানে ফাটের ব্যাগও দিছে, ফাটের ব্যাগটা আমাকে গিফট হিসেবে দিছে, তো এটা আমার খুব কাজে লাগবে। এবং আমার মেয়েটাও ক্যাপটা দিয়ে বসে আছে, সবাই ছবি তুলতেছে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।